কুরুক্ষেত্রে যুদ্ধের পর হস্তিনাপুরে ধর্মের প্রতিষ্ঠা হয়েছিল। রাজা যুধিষ্ঠির ছিলেন একজন মহান শাসক এবং তার প্রজারা তাকে অত্যন্ত ভালোবাসত। তবে হস্তিনাপুরের এক প্রান্তে ছিল এক গ্রাম, যেখানে বেশ কিছু অনৈতিক কাজ চলত। সেই গ্রামে বাস করত গোপাল নামে এক যুবক, যিনি অত্যন্ত সৎ ও ন্যায়পরায়ণ ছিলেন। গোপাল তার সত্যতা এবং ন্যায়পরায়ণতার জন্য বিখ্যাত ছিল এবং গ্রামের মানুষ তাকে খুবই শ্রদ্ধা করত। একদিন গ্রামের প্রধান রাজেন্দ্র একটি মূল্যবান হিরেক হারিয়ে ফেলল এবং এই হিরেকটি ছিল রাজ্যের ধনভাণ্ডারের অংশ এবং তার চুরির হওয়ার খবরের গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ল। রাজেন্দ্র মনে করলেন যে গোপাল এই চুরিতে জড়িত, কারণ তিনি ছিলেন গ্রামের সবচেয়ে সৎ ও বিশ্বাসযোগ্য ব্যক্তি। রাজেন্দ্র গোপালকে ডেকে পাঠালেন এবং বললেন, গোপাল, আমি জানি তুমি সৎ, কিন্তু এই চুরির ঘটনায় তোমার ভূমিকা কী? গোপাল বিস্মিত হয়ে বললেন, প্রধান মহাশয়, আমি এই চুরির সঙ্গে কোনোভাবেই জড়িত নয়। আমার সত্যতা ও ন্যায়পরায়ণতার ওপর বিশ্বাস রাখুন। তবুও রাজেন্দ্র গোপালের কথায় বিশ্বাস করতে পারলেন না এবং তাকে গ্রাম থেকে নির্বাসিত করলেন। গোপাল হতাশ হয়ে পড়ল এবং আমার উপদেশ মেনে ন্যায়ের পথে অটুট থাকল। গোপাল হতাশ হয়ে পড়ল এবং আমার উপদেশ মেনে ন্যায়ের পথে অবিচল থাকতে সংকল্প করলেন। তিনি স্থির করলেন যে তিনি প্রমাণ করবেন যে সত্য এবং সত্যতার মূল্য কখনোই নষ্ট হয় না। গোপাল গভীর ধ্যানে মগ্ন হলেন এবং আমি তার স্বপ্নে এসে বললাম, গোপাল, ন্যায়ের পথে চলা সবসময় সহজ নয়, কিন্তু সত্য ও সত্যতার শক্তি অপরিসীম। তুমি ধৈর্য ধরো এবং ন্যায়ের পথে অবিচল থাকো। গোপাল গ্রামের বাইরে গিয়ে প্রকৃত চোরকে খুঁজতে লাগলেন। তিনি জানতেন যে সত্য সবসময় প্রকাশ পায়, তাই তিনি ধৈর্য ধরে অনুসন্ধান চালিয়ে গেলেন। কয়েকদিন পরে গোপাল এক ঝোপঝাড়ে লুকিয়ে থাকা এক ব্যক্তিকে দেখতে পেলেন। তিনি বুঝতে পারলেন যে এই ব্যক্তি চুরির সঙ্গে জড়িত।
গোপাল চতুরতার সঙ্গে সে ব্যক্তিকে ধরে ফেললেন এবং তাকে গ্রামে নিয়ে ফিরে এলেন। রাজেন্দ্র এবং অন্যান্য গ্রামবাসীরা তখন বুঝতে পারলেন যে গোপাল সত্যই নির্দোষ। গোপালের সত্যতা ও ন্যায়পরায়ণতার প্রশংসা করতে লাগলেন সবাই। রাজেন্দ্র গোপালের কাছে ক্ষমা চাইলেন এবং তাকে গ্রামে ফিরিয়ে আনলেন। গোপাল আমার উপদেশ মেনে ন্যায়ের পথে অবিচল ছিলেন এবং অবশেষে তার সত্যতা ও ন্যায়পরায়ণতার ফলে সত্য প্রকাশ পেল। গোপাল বুঝতে পারল যে সত্য ও সত্যতার পথে চলা সবসময় সঠিক এবং ন্যায়ের শক্তি কখনোই নষ্ট হয় না। এই গল্পটি আমাদের শেখায় যে সত্য সত্যতার পথে অবিচল থাকাই শ্রেষ্ঠ। ন্যায়ের পথে চলা সবসময় সহজ নয়, কিন্তু ধৈর্য ধরে চললে অবশেষে সাফল্য লাভ করা যায়।